আছে ঘরে, সেই ছাগলের পালা আনতে আর মুখ ধুতে, মানে একসাথেই দুটা কাজ সারাবো, সেই জন্য সেই জন্যে আমি গিয়েছিলাম আর কি নদীর দিকে। তারপরে নদী ওইখানে মানে দতুন দতুন ভাঙি আর কি। আর তারপরে আমি বন যাই, বন যাওয়ার পরে একটা নালা ছিল, সেই নালাটা আমি ডিঙিয়েছি। তারপরে আমার কিছু এখান থেকে মানে জ্ঞান নাই যে আমি কোথায় আছি বা কীভাবে আছি, সেই সব কিছু নেই। তারপরে আমি বাড়ি ফিরেছি, কদিন পরে ফিরেছি, ওইখানে কি কোথায় ছিলি, কীভাবে ছিলি, মানে সেই সব সম্বন্ধে আমার কিছু ধারণাই নেই।
চার দিন নিখোঁজের পর রহস্য ঘেরা প্রত্যাবর্তন, জঙ্গল থেকে ফিরল ডুরগির খগেন্দ্রনাথ। ঝালদা থানার ডুরগি গ্রামে চাঞ্চল্য। চার দিন নিখোঁজ থাকার পর হঠাৎই জঙ্গল থেকে বাড়ি ফিরলেন উনত্রিশ বছরের খগেন্দ্রনাথ মাহাতো। পরিবারের দাবি, রবিবার প্রতিদিনের মতো পাশের কুলাজাঙ্গা জঙ্গলে গবাদি পশুর জন্য খাবার আনতে গিয়েছিল, আর তারপর সে ফেরেনি। স্থানীয় ও আশেপাশের গ্রামের শতাধিক মানুষ এই দুই দিন ধরে জঙ্গল চষে ফেললেও খোঁজ পাওয়া যায়নি তার। শেষে থানায় অভিযোগ দায়ের করা হয়, কিন্তু চার দিন পর হঠাৎ খবর আসে সপাই নদীর সেতুর উপর খগেন্দ্রনাথকে বসে থাকতে দেখা গিয়েছে। তাকে উদ্ধার করে ঝালদা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কয়েক ঘন্টা পর তার হুঁশ ফেরে। বর্তমানে তিনি সুস্থ আছেন, তবে এখনো বোঝা যায়নি কিভাবে তিনি জঙ্গলে চার দিন ছিলেন। প্রত্যক্ষদর্শী কাজল মুখার্জি জানান, হঠাৎই জঙ্গল থেকে দৌড়ে এসে সেতুর উপর বসে পড়েন খগেন্দ্রনাথ। রহস্য ঘেরা এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমরা ঠিক বুঝতে মানে পাই না। যেমন অন্যদিন যেমন সকালবেলা যায় মুখ ধুতে, সেই রকম সেদিনও সেইভাবে সকালে মুখ ধোয়ার জন্য বেরিয়েছিল। বেরার পর আর আমরা তাকে আর কোনো দেখতে পাইনি। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করার পরেও যখন পাইনি, আমরা মোটামুটি কাঁকড়া চাটুটাঁড় কুড়াজাঙ্গা মিলে মোটামুটি একশোর উপরেই ছিলাম, মোটামুটি একশো বিশ তিরিশ জনের মধ্যে খোঁজাখুঁজি দুদিন ধরে করেছিলি।
কতজন খোঁজাখুঁজি করেছেন?
দুদিন ধরে করে করার পরেও আমরা খোঁজার জন্য কোনো ইয়া করি না যে এখন খুঁজবো না বলে, চারজন পাঁচজন মিলে দশজন বিশ জন মিলে খোঁজাখুঁজি করতে লাগলি, কিন্তু খোঁজার পরেও আমরা কোনো তার কোনো হদিস পাইনি। তখন আমরা থানাতে অভিযোগ করি।
মানে কবে পাইলেন আর কিভাবে পেলেন?
খবরটা বুধবারে সন্ধ্যা পাঁচটার সময়,
কতদিন পরে
চার দিন।
কিভাবে পেলেন?
মানে খবরটা আমরা এভাবে পেলাম যে এখন রোডে যে কাজটা চলছে তার ওই ঠিকাদার যেগুলা ছিল তারা বললো যে ওই ওই ধার থেকে বনের থেকে আর কি দৌড়ে বেরিয়েছে, দৌড়ে বেরিয়ে এসে নিয়ে সাপাই নদীতে বসেছিল পুলটার সামনে। তারপর আমরা যাই দেখি তার অবস্থা মানে ইয়ে ছিল, মানে কোনো জ্ঞান ছিল না, তার অজ্ঞান অবস্থায় বসেছিল। তারপর আমরা তাকে তুলে নিয়ে আসি।
কোথায় নিয়ে গেলে?
তারপর আমরা তুলে নিয়ে আনার পরে আমরা আমাদের ঝালদা হসপিটাল নিয়ে গেলাম।
তো কিভাবে জঙ্গলে চার দিন থাকলো, কিভাবে কোনো খোঁজ খোঁজ খবর পেয়েছেন? কিছু বলেছে?
না, কিছুটা বুঝতে পারিনি কিভাবে যে ছিল আর কেমন ভাবে যে ছিল।
তো আপনারা তো খোঁজাখুঁজি করেছেন, কিছু নজর
হ্যাঁ, খোঁজাখুঁজি আমরা করেছি, অনেক রকম খোঁজাখুঁজি করেছি,
সব লোক পুরা জঙ্গল লোক।
অত অত লোক আমরা দিন দিনও খুঁজেছি, রাতেও খুঁজেছি, রাত দিন খুঁজেছি, ধরুন সারি সারি হয়ে লোক, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
হলো?
হ্যাঁ, আমরা কি যে এটা ব্যাপার কি যে নাই আমরা কিছু বুঝতেই পারছি না।
এটা কি রহস্য হতে পারে? কেন এটা হলো? এরকম কি ঘটনা ঘটেছে আপনাদের গ্রামে এরকম?
না, আমার জানা নাই এরকম ঘটনা এর আগে ঘটেছিল, এটাই প্রথম আমি জানি।
এটি প্রথম। তো এর পেছনে কি কোনো রহস্য বুঝতে পারছেন?
না, আমরা কিছু বুঝতে পারছি না।
কিছুদিন আগের থেকে এইখানে একটা গ্রামের ছেলে হারিয়ে গেছিল, বুঝলে তো? আমরা ওই রাস্তায় কাজ করছিলাম, তো দেখি রবিবার হারিয়েছিল, রবি সোম মঙ্গল বুধ, মানে চার দিন পর ছেলেটাকে ওই জঙ্গল থেকে ছুটে বার হতে দেখলাম। মানে ছেলেটাকে দেখতেও মানে একবারে যেমন মরা মানুষ উঠে আসে সেরকম দেখাচ্ছিল। পায়ে চপ্পল ছিল, কিন্তু খুব জোরে ছুটে এলো। কেন ঘরের দিকে পুরো টান আছে একদম। আমি প্রথম ভাবলাম হয়তো কোনো খেতে বাড়িতে গরু বাছুর নেমেছে, সেই জন্য ঘুরে দিয়েছে, কিন্তু দেখলাম যে না, তারপরে শুনলাম যে ওই ছেলেটাই বটে হারিয়ে গেছে।
তো বাড়িতে খবর দেন তারপরে।
তারপর বাড়িতে খবর দেওয়া হলো ওটা।